তুই আজকে যতই না করিস।
মাইন চাচা।
আরে আরে
কি হলো?
ম্যাম সাহেব, এটা আপনি কি করতেছেন? আপনি আমার জড়াই ধরতেছেন।
জড়া ধরছি তাতে কি হয়েছে? তুমি তো আমাদের বাড়ির চাকর, তাই না? তুমি তো আর বাইরের কেউ না।
জানি আমি বাইরের কেউ না, কিন্তু আপনার মতিগতি আমার ভালো ঠেকতেছে না। আপনি আমার লগে এই আচরণ কেন করেন?
সময় হলে বুঝবি তোর সাথে আমি কেন এমনটা করি।
আমার মাফ করেন, আমার লগে আপনি এরকম করেন না।
তুই আমার কাছে মাপ চাবি কে? তুই তো মাপ চাওয়ার মতো কিছুই করস নাই, শুধু শুধু মাপ কেন চাস?
দেখেন, আমি একজন বয়স্ক মানুষ, লোকজনে যদি এইসব কিছু দেখে আমার মান সম্মান থাকবো না। তাছাড়া এই বাড়িতে আমি এত বছর ধরে কাম করি, এই ধরনের কোনো কিছু আমার চরিত্রে নাই।
এই বাড়িটা তো আমাদের, তাই না? তো আমি কি করব না করবো একটু বাহিরি মানুষ এসে দেখবো? দেখলে তো আমি দেখবো।
ম্যাম সাহেব, আমি আপনার হাতে ধরি, আপনার অনুরোধ করি, আমার ছেড়ে দিন। দরকার হলে আমি আপনাকে বাড়ি থেকে কাম ছেড়ে যাবো গা।
কোথায় যাবি? কোথাও তোকে যেতে দেবো না। আমাকে খুশি করবি আর আপু কিছুই জানতে পারবে না। তুই এটা নিয়ে কোনো টেনশনও করিস না।
না, আপনার আপা না জানলে কি হইব? একজন আছে, হে তো ঠিকই জানবো। আমি এত বড় পাপ কোনোদিনও করতে পারব না, পারব না আমি। আর দেখেন ছোট সাপ, আর আপনার আবার জানতে পারলে আমার অপমান করে বাড়ি থেকে বের করে দিব। যদি সে শুনে তার শালির সাথে আমি ব্যবহার করছি, তাইলে আমার মাফ করবো না, আবার অবিশ্বাস করবো। আমি এটা কোনোদিনও পারব না।
তুমি যেখানেই থাকো না কেন এই মুহূর্তে বাড়িতে আসবা।
তুই আজকে যতই না করিস, আজকে আমি আদায় করে ছাড়ব।
ম্যাম সাহেব, আমার আপনি ছাড়া দিন, আপনার দোহাই লাগে।
তোরে তো আমি ছাইড়াই দিমু, আগে আমার কাজ উদ্ধার হোক।
কি হয়েছে? ইমার্জেন্সি ফোন দিলা যেন?
কি হইছে? ওই যে দেখো, তোমাদের বাড়ি বিশ্বস্ত চাকর, দেখো আমার বোনের সাথে কি করতেছে। এখনো কি ওই চাকরটাকে তুমি বাড়িতে রাখবা না বের করে দিবা? এটা তোমার ডিসিশন।
মাইন চাচা, আমার কিছু কইতে হবে না। মাইন চাচা, এসব আমি কি দেখতাছি?
বাবা, তুমি যেটা দেখছো এটা ভুল, এটা সত্যি না।
হ, এটা ভুল হইতো যদি আমি মাইনষের মুখে শুনতাম, কিন্তু আমি তো নিজের চোখে দেখছি, এটা তো ভুল হইতে পারে না। কেন করলা এমন চাচা? তোমারও তো আমি সেই ছোটবেলা থেকে নিজের চাচা হিসাবেই যাই না আসতেছি, ওরা তো তোমার মেয়ের মতো, ওর সাথে এরকম জঘন্য একটা কাজ করতে পারলা কেমনে? কেমনে পারলা চাচা?
বাজান, তুমি আমার বিশ্বাস করো, আমি এতটা বছর ধরে তোমাকে বাড়িতে কাম করি, আমার চরিত্র সম্পর্কে তোমরা জানো না। এই বিশ্বাস থেকে আমার কথাটা মাইনে নাও, আমি কোনো দোষ করি নাই। তোমার মাহিন চাচা এই ধরনের জঘন্য কাম করবার পারে না বাজান।
পারেন না না পারেন সেটা তো নিজে চোখেই দেখছি। আর তুমি ওই চাকরটাকে ঘর ধরে বের করে দিবা না দাঁড়ায় থাকবা?
ওরে শুধু আজকে আমি বাড়ি থেকে বেরই করবো না, ও যে অন্যায় করছে ওরে বাড়ি থেকে বের করে দিলে ও তো মুক্তি পাইয়া গেল। ওরে আমি থানায় দিয়ে আসবো, 14 শিখের ভাত খাওয়াবো। চল চাচা, তুমি আমার মাফ করে দাও চাচা। আমি তো তোমার চরিত্র সম্বন্ধে খুব ভালো করে জানি চাচা, কিন্তু আমার বউ আর আমার শালি তোমার বিরুদ্ধে যেভাবে উঠা পড়ে লাগছে, আমার মনে হয় তুমি এই বাড়িতে থাকলে তোমার বিষ খাওয়াই মাইরা ফেলাইবো। তাই তোমার চাচা আমি এইভাবে নিয়ে এলাম বাড়ি থেকে। চাচা, আমি যা করছি তোমার জীবন বাঁচানোর জন্য, তোমার ভালোর জন্য করছি।
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি বাবা, ওরা যেহেতু চায় না তোমাকে বাড়িতে আমি থাকি, আমারে ভালো করে কইলেই হইতো, আমি চলে যেতাম। কিন্তু চরিত্রের উপর এরকম কলঙ্ক নিয়ে এইটা আমার কাছে যে মরণের সমান। আচ্ছা ঠিক আছে, তুমি যেভাবে চিন্তা করছো আমি খুব খুশি হয়েছি। আমার
আরেকটা কথা চাচা, এই যে আমাকে বাড়িতে আর তোমার আসতে হইব না, তুমি প্রতি মাসে যে বেতনটা পাইতা আমি তোমার ঠিক মতো সেই বেতন পাঠিয়ে দেবো, তুমি সেই বেতন দিয়ে ভালো মতো চলতে পারবা।
ঠিক আছে বাবা, একজন ছেলে তার বাবারই এরকম ভরসা দিবার পারে।